শীতের রাত্রে বের হয়ে গেলাম কোথায় সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। ফ্যামিলির সবাইকে নিয়ে বাসা থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম। বাসার খুব কাছেই অ্যানাউন্স করা হচ্ছিল সারাদিন ধরে যে আমাদের এলাকায় পিঠা উৎসব হবে। এই তো যেই কথা সেই কাজ, পিঠা উৎসবে চলে এলাম। যেহেতু বিকেলে বসেই ছিলাম তাই সন্ধ্যার পরে সবাই মিলে একসাথে বের হয়ে পড়লাম এই পিঠা উৎসবে। পিঠা উৎসব বাসার এত কাছে হবে আর যাব না, এটা কি করে হয়। যাই হোক, পিঠা উৎসবে সবাই মিলে একসাথে ঢুকে গেলাম। আমাদের এই পিঠা উৎসবে বিভিন্ন স্টল ছিল, এত মানুষ হবে বুঝতে পারিনি। যাই হোক, খুব সুন্দর সুন্দর চাদর পাওয়া যাচ্ছিল, মিঠাইয়ের স্টল ছিল, তারপর আরও সুন্দর সুন্দর কসমেটিক্সের স্টল ছিল। আমি তো দেখে অবাক। যাই হোক, এখানে মেলা মনে হয় এবছর প্রথম হচ্ছে, এখানে কখনো এর আগে মেলা হয়নি। আর আমাদের এটা ছিল কল্যাণ সমিতি ৫ নাম্বার সেক্টরের মেলা। ইমিকো খুব হ্যাপি, কারণ এখানে তার পছন্দের অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। খাবার স্টলের মধ্যে টেস্টি টেট ছিল, তারপর মিঠাই ছিল, আর পিঠা উৎসব যেহেতু পিঠা তো অবশ্যই থাকবে। আমি প্রথমে সবগুলো স্টল ঘুরে ঘুরে দেখছিলাম। কসমেটিক যেমন ছিল, তারপর অ্যাক্সেসরিজ ছিল, তারপরে শীতের ড্রেস ছিল বাচ্চাদের, বড়দের, বাচ্চাদের খেলনা জাতীয় জিনিস ছিল। তো ঘুরে ঘুরে ভালোই লাগছিল, সবাই ঘুরে ঘুরে দেখছিলাম। মোটামুটি কল্যাণ সমিতির পিছনে যে জায়গাটা যতটুক ছিল অতটুকু অবধি একদম মেলার অনেকগুলো স্টল ছিল। দেখতে দেখতে সে আমার পছন্দের চুড়ি পেয়ে গেলাম। একজন মহিলা মানে খালা, সে চুড়ি নিয়ে বসে আছে। এত সুন্দর সুন্দর চুড়ি, এত সুন্দর চুড়ি দেখে তো আমার মাথা ঠিক নেই। আমার এত চুড়ি আছে, তার মধ্যে থেকে এই চুড়িটা আমার এত ভালো লেগেছে, এত সুন্দর ছিল, কিন্তু চুড়িটা কেনা হয়নি। এর মধ্যে নতুন কিছু খুঁজছিলাম, তার মধ্যে এই পলা চুড়িগুলো এত ভালো লেগেছিল, কিন্তু আমি ভেবেছিলাম এগুলো কাচের, কিন্তু আসলে এগুলো কাচের ছিল না, এগুলো প্লাস্টিকের ছিল। এর জন্য আর ভালো লাগলো না। কাচের হলে জিনিসটা দারুণ হতো। যাই হোক, দেখতে দেখতে উনি অন্য এক কাস্টমারের সাথে কথা বলছিল, যার কারণে আমি অন্যদিকে চলে গেলাম। বাকি স্টলগুলোতে শল ছিল এবং বিভিন্ন ওয়েস্টার্ন যে টপসগুলো ছিল সেগুলোর স্টল ছিল, সবাই দেখছে, বোরখা নিচ্ছে, বোরখার স্টল ছিল। তারপর শেষ মাথায় গিয়ে দেখি পানিপুরি ছিল। পানিপুরি অবশ্য আমাদের খাওয়া হয়নি, আমরা আসলে পিঠার জন্য এসেছি। যাই হোক, আস্তে আস্তে সামনের দিক এগোতে থাকলাম। আবার ফেরার পথে সেই দিকটাতে যেতে যেতে বাকি স্টলগুলো দেখে নিচ্ছিলাম। এখানেও শল ছিল বিভিন্ন স্টাইলের, তারপর ঘরের যাবতীয় জিনিস ছিল, কিছু কিছু জিনিস ছিল সেগুলো।
বাচ্চাদের বড়দের জন্য ওয়েস্টার্ন টপস ছিল, ড্রেস ছিল। এরপর পাশেই ছিল আরও কিছু চাদর, বিছানার ব্যাগ, এগুলোর স্টল ছিল। তো দেখতে দেখতে আমরা মোটামুটি সামনের দিকে এগিয়ে এসেছি এবং এর মধ্যে যে টেস্টি ট্রিটের দোকানটা ছিল সেটাতেও মোটামুটি সবার ভিড় ছিল। এরপর আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছিলাম। এই তো চলে আসলো পিঠাঘর, মুন্সিগঞ্জের পিঠাঘর। মুন্সিগঞ্জের পিঠাঘরে এসে হাজব্যান্ডকে ধরলাম। তো আমার হাজব্যান্ড তো মুন্সিগঞ্জের, যার কারণে সেখানে ধরে বললাম এখান থেকে খাবো। তো যাই হোক, পিঠাঘরে অনেক রকমের পিঠা ছিল আর পিঠাঘর এখানে অনেকগুলো ছিল। আমি এই দোকানটাতেই খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। তারপরে ইচ্ছা ছিল সবাই মিলে একসাথে একটা একটা করে খাবো, এখানে টেস্ট করব। তারপর সবাই মিলে এখান থেকে ট্রাই করার জন্য রেডি হয়ে গেলাম। সবাই যার যার পছন্দ মতো একটা একটা করে পিঠা নিয়ে নিল। আমিও ঠিক সেরকমই এখান থেকে আমার যে পছন্দের পিঠাটা সেটা চেয়ে নিলাম। ওনারা আমাকে দিয়ে দিল, নারিকেলের ছিল এটা। তারপর এটা আমি খাওয়া শুরু করলাম। আমার কাছে ভালো লেগেছে, খারাপ না। পিঠাঘরের পিঠা তো সাধারণত যেরকম হয় সেরকমই, একটু শক্ত ছিল কিন্তু খারাপ না, ভালোই ছিল। তো আমি খাওয়ার পর সবাই নিল একজন একজন করে, সবাই যার যার পছন্দ মতো। এখানে ঝাল আইটেম ছিল অনেক রকমের, সেই ঝাল আইটেমগুলো সবাই ট্রাই করছিল। আমার ছেলে এবং আমার ভাই ঝাল আইটেমটা ট্রাই করেছে, তারা পিঠা খাবে না। আর বাদ বাকি আমার মা, মেয়ে, আমার হাজবেন্ড, ওরা সবাই মিলে মিষ্টি পিঠাটাই অর্ডার করছিল। মিষ্টি পিঠার মধ্যে পাটিসাপটাটা ছিল, তারপর নারিকেলের পিঠা, মোটামুটি সবাই একটু একটু করে নিচ্ছিল। সবাই মিলে একসাথে পিঠা খেতে এই শীতের রাত্রে খুব ভালো লাগছিল। সাথে একটু গরম গরম চা হলে মজা হতো, কিন্তু এখানে চায়ের কোনো ব্যবস্থা ছিল না। যাই হোক, আমরা সবাই ট্রাই করছিলাম যার যার পছন্দ মতো পিঠাগুলো এবং একটা একটা করে নিয়ে সবাই ট্রাই করে দেখছিলাম। সামনের দিকে যেতে আরও কিছু স্টল ছিল, সেগুলোর মধ্যে চুড়ি, অ্যাক্সেসরিজ এগুলো সব পাওয়া যাচ্ছিল। তা আমার ছোট্ট মামনিটা অবশ্য পিঠা খায়নি, সে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল আমার সাথে। ও আচ্ছা, এখানে কিন্তু রিবানারও স্টল ছিল। আমি রিবানা থেকে মাঝে মাঝেই কেনাকাটা করে থাকি। রিবানার স্টলে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় আর খুব ভালো জিনিস পাওয়া যায়। যাই হোক, এটা তো আমার প্রমোশনাল ভিডিও না, আমি জাস্ট ইউজ করেছি তাই বললাম, আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। রিবানার তেলগুলো অনেক ভালো। যাই হোক, আমি এখান থেকে দেখলাম, দেখার পর আমার যেহেতু আছে এখন নিব না, তাই আমি এখান থেকে অর্ডার করলাম না। এরপর আমরা আস্তে আস্তে সামনের দিক এগোতে থাকলাম। আরও কিছু পিঠাঘরের স্পেশাল দোকান ছিল, রাজশাহীর কালাই রুটি ছিল, আরও অনেক কিছু। তারপর সামনে এগোতে দেখলাম ব্যানার লাগানো পিঠা উৎসবের। সেখানে আমার হাজব্যান্ড আমার সাথে খুব দুষ্টুমি করছিল, আমরা খুব মজা করছিলাম ছবি তুলতে গিয়ে। এখানে ছবি তোলার জায়গাটা এমন একটা স্পেসে দাঁড়ানোর সময় চেহারা দেখা যায় না। যাই হোক, মজা করতে করতে সামনে এগোতেই দেখলাম আরও অনেক পিঠার স্টল ছিল। সেই পিঠাগুলো একই রকমই ছিল, কিন্তু এখানে পাঁপড় ছিল। পাঁপড় আমার খুবই পছন্দ। তো রাজশাহীর কালাই রুটি দোকানটাতেও কালাই রুটির সাথে হাঁসের মাংস ছিল। এই হাঁসের মাংস দিয়ে খেতে খুবই মজা। সবাই একটু একটু করে ট্রাই করছে, আমিও দেখছিলাম কালাই রুটি আর হাঁসের মাংসের তরকারিগুলো। দার্জিলিংয়ের চিকেন মোমোটাও এখানে ছিল, আপনি চাইলে অর্ডার করতে পারবেন, ওনাদের অর্ডার দিলে ওনারা বানিয়ে দেবে। যাই হোক, তারপরে পাশাপাশি ছিল মিঠাই দোকানটিও এবং সাথে ছিল সোনারগাঁও পিঠাঘর। এখানেও অনেক রকমের পিঠা ছিল। ওই তো সব দোকানে যেরকম ছিল খাজা, তারপর তেলের পিঠা, পাটিসাপটা পিঠা, সব পিঠাই মোটামুটি সব দোকানেই ছিল। এরপর মিঠাই ছিল, ভাবলাম মিঠাই থেকে চা খাবো বা কফি খাবো, কিন্তু এখানে ছিল না, যার কারণে এখানে আর আমরা খাওয়া দাওয়া করলাম না। আমাদের চায়ের খুব ইচ্ছা করছিল, বাইরে গিয়ে চা খাবো, এখানে আর খাবো না। ডান সাইডে অনেকগুলো স্টল ছিল কাপড়ের। আপুরা অনেক অনলাইনের আপুরা ছিল এখানে, যারা এখানে স্টলে কাপড় নিয়ে বসেছিল। আর এটা ছিল চাদরের দোকান, ভালো ভালো কিছু চাদর ছিল। একজনকে দেখলাম অনেকগুলো চাদর নিল। যাই হোক, তারপর সামনের দিকে আবার এগোতে থাকলাম। আমি যখন ভিডিও করছিলাম এই ফাঁকে বাকি যারা আমার ফ্যামিলি মেম্বার ছিল তারা সবাই বসে পড়লো এবং বসে রেস্ট নিতেছিল, আর আমি এখানে ভিডিও করছিলাম। এরপর সামনেই স্টল ছিল, যে বললাম বাচ্চাদের সুন্দর সুন্দর মাথার হেয়ার ব্যান্ড ছিল। তা আমি ইমিকোকে ডেকে নিয়ে ইমিকোকে কিছু হেয়ার ব্যান্ড এক্সারসাইজ কিনে দিলাম তার পছন্দ মতো। তারপর এখানে আরও অনেক বাচ্চাদের ডায়েরি ছিল, পেন ছিল, মাথার হেয়ার ব্যান্ড ছিল বড়দের জন্য, আমাদের জন্যও ছিল। তো যাই হোক, এখান থেকে পছন্দ করে করে সুন্দর দুটি হেয়ার ব্যান্ড ইমিকোকে আমি নিয়ে দিলাম। ভালো লাগছিল, বাচ্চাদের জন্য স্টল করা হয়েছে, নাহলে বাচ্চারা তো বোর হয়ে যাবে। আর এখানে শুধু বাচ্চাদের জন্য না, আমাদের বড়দের, তারপর আইকোদের বয়সেরও অনেক কিছু পাওয়া যাচ্ছিল। যাই হোক, তা আমার কাছে ভালো লেগেছে। তারপর আমি এখান থেকে ওর জন্য কিছু নিয়ে নিলাম, নিয়ে তারপর যে আবার একটু রেস্ট নিলাম, ওদের সাথে বসে আড্ডা দিলাম। এরপর ওই যে বললাম পাঁপড় খেতে খুব পছন্দ করি, বড় মেয়েকে বললাম তুমি আমার জন্য একটু পাঁপড় নিয়ে আসো, আমি পাঁপড় খাবো বসে বসে, যেহেতু এখানে চা পেলাম না। তারপর ও পাশের দোকান থেকে পাঁপড় নিয়ে আসলো আমার জন্য। আমি পাঁপড় খেতে খুবই ভালোবাসি, কিন্তু এখানকার পাঁপড়টা অত ভালো লাগেনি আমার কাছে, এটা খুব একটা মজা ছিল না। যাই হোক, আমি 3টা পাঁপড় নিয়েছিলাম খাওয়ার জন্য, তো সবাই মোটামুটি অল্প অল্প করেই খেলাম আমরা। ভালোই লাগছিল, সবাই মিলে একসাথে বসে গল্প আড্ডা দিচ্ছিলাম শীতের রাত্রে এবং পাঁপড় খাচ্ছিলাম, মজাই লাগছিল। ওই যে বললাম সাথে একটু চা হলে মজা হতো। তারপর আর কি এখানে আর না বসে আমরা বাইরে চলে গেলাম। এখান থেকে বাইরে গিয়ে আমরা আরেকটা চায়ের স্টল ছিল, ওখান থেকে চা খেয়ে বাসায় চলে গেলাম। এই তো ছিল ছোট্ট মেলার একটি ছোট ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।